আপনি আর্য সিংহ রায় নন, এমনটাই বলছে অপর্ণা আর্যকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একটা নতুন প্রোমো সামনে চলে এসছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুজোর অষ্টমীর দিন অস্বাভাবিকভাবে ঢাক বাজাচ্ছিল অপর্ণা। মানে ওকে দেখে বোঝা যাচ্ছিল ও নিজের মধ্যে ছিল না, কোনো একটা ঘোরের মধ্যে ছিল। আর আমরা সবাই জানি যে আর্যদের বাড়িতে গেলে ওর মধ্যে একটা অদৃশ্য শক্তি ভর করে, ও নিজের মধ্যে থাকে না, ও যে কী করে সেটাও নিজেই বুঝতে পারে না। আর অপর্ণা এরকম অবিশ্রান্তভাবে ঢাক বাজাচ্ছে দেখে আর্য কিছুই বুঝতে পারে না। ও শুধু চারিদিক থেকে ঘুরে অপর্ণাকে দেখতে থাকে যে ও কেন এরকম করছে। অপর্ণার মা বাবা তখন নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে, দেখো দেখো অপুকে কিন্তু স্বাভাবিক লাগছে না, ওকে যেন কেমন একটা লাগছে। তারপরে অপর্ণা হঠাৎ ঢাক বাজানো ছেড়ে আনমনে কিছু ভাবতে ভাবতেই সামনের দিকে এগিয়ে যায়। আর সামনে অনেকগুলো প্রদীপ রাখা ছিল, সেই প্রদীপগুলো ক্রস করে যাওয়ার সময় অপর্ণার শাড়ির আঁচলে আগুন ধরে যায়, যেটা অপর্ণা বুঝতেই পারে না। কিন্তু এটা দেখে আর্য দৌড়ে চলে আসে, এসে অপর্ণার শাড়ির আঁচলের আগুনটা নেভানোর চেষ্টা করে। নেভাতে নেভাতে আর্য বলতে থাকে, কি হয়েছে অপর্ণা তোমার, বলো আমাকে, কেন এমন করছো? আর ঠিক তখনই অপর্ণা আর্যকে এক ধাক্কা দেয়, আর আর্য পুরো বেসামাল হয়ে মাটিতে পড়ে যায়। আর এটা দেখে মানে আর্যর মা আর মাসি ছুটে আসে আর্যকে তোলার জন্য। আর আর্য তো কিচ্ছু বুঝতে পারে না, অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার দিকে যে সে কেন হঠাৎ ওকে এরকম ধাক্কা মারলো। আর তখনই অপর্ণা হঠাৎ বলে বসে, আপনি আর্য সিংহ রায় নন, আপনি অন্য কেউ। আর এটা শুনে তো পুরো অবাক হয়ে যায় আর্য যে কি বলছে অপর্ণা এটা। তোমরা কি কিছু বুঝতে পারছো বন্ধুরা, অপর্ণা কেন এরকম করছে? আমার তো মনে হচ্ছে এইভাবে আর্যর অতীতের সব ঘটনাগুলো একটার পর একটা আসবে। প্রথমে আসলো রাজনন্দিনীর কথা, সেকেন্ড আসলো আর্যর পরিচয়। এবার দেখা যাক গল্পের মোড় কোন দিকে ঘোরে। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।